ফের বড়সড় ভাঙন বাম কংগ্রেস, তৃণমূলে যোগদান প্রধান সহ পঞ্চায়েত সমিতির সদস্যের। ঘটনা মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভা এলাকার। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় তৃণমূল সাংসদ আবু তাহের খানের উপস্থিতিতে ও বিধায়ক সৌমেন হোসেনের নেতৃত্বে রানীনগর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের জোট সমর্থিত কংগ্রেস প্রধান গোলাম মুর্তাজা সহ বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্য, পাশাপাশি রানীনগর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য রাহুল আমিন ও ছোটন দাস বাম কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে ব্লক স্তরের রাজনৈতিক মহলে। উল্লেখ্য, গত সপ্তাহে রানীনগর দুই নম্বর ব্লকের কালতামারি এক ও কালতামারি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বাম কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেছিল। সপ্তাহ ঘুরতে না ঘুরতে ফের আরবেক পঞ্চায়েত হাতছাড়া হলো জোটের। অপরদিকে নয় পঞ্চায়েতের মধ্যে তিনটিতে নিজেদের বোর্ডে গঠন করে থাকলেও বর্তমানে সেই সংখ্যা বাড়িয়ে মোট ছটি পঞ্চায়েতের ক্ষমতা দখল করল তৃণমূল। কেউ বলছে সৌমিক মাঝি তো আমাকেও বলেছিল উন্নয়নের স্বার্থে এই যোগদান। তবে সবশেষে একটা কথা, বিরোধী শিবিরের এই ভাঙন ভোট বক্স ভারী করবে তৃণমূলের। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রুবেল শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
কোথাও কোথাও বিরোধীরা যেভাবে মানুষকে ভুল বুঝিয়ে এবং অত্যাচার করে মানুষকে একটা একটা অপপ্রচার করেছিল, সেটা কিন্তু আজকে যারা জোটের প্রধান ছিল, যেমন মিলন অত্যন্ত একটা ভালো ছেলে, আমাদের রুহুল ভাই আছে এবং ছোটন আছে আমার ছোট ভাই, তারা কিন্তু আজকে এবং এর আগের দিন গোলাপি মণ্ডল এবং ধনঞ্জয় মণ্ডল, তারা কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এবং আমাদের আজকে নয়ের মধ্যে ছটা গ্রাম পঞ্চায়েত আমাদের হয়েছে এবং আঠারোটা পঞ্চায়েত সমিতির মেম্বার তৃণমূল কংগ্রেসের হয়েছে। এবং এই আঠারো জনের মধ্যে আগামী দিনে আমরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পদটা আমরা কিন্তু নিচ্ছি। এটা আমি দায়িত্বের সঙ্গে আমি এটা বলে যাচ্ছি যে পঞ্চায়েত সহ সভাপতিটা আমরা নিচ্ছি। এবং আজকে এই যোগদান তার জন্য বিশেষ করে আমরা আমাদের ব্লকের সভাপতি হাফিজ মেহবুব মুর্শিদ, তাকে আমরা ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো আমাদের এখানকার সাংসদ আবু তাহের খান, আমার চাচা, অত্যধিক ভালো মানুষ তিনি, তিনি সবসময় আমাদের পাশে থাকে, সহযোগিতা করেন। এবং বাকি এখানে উপস্থিত আছে আমার ছোট ভাই আসিফ আহমেদ, জেলা যুব সভাপতি আছেন, আমাদের যারা নেতৃত্ব আজকে এই যোগদানের পিছনে যাদের অবদান আছে, আমাদের ডানা কাকা আছে, সোহেল কাকা আছে, আমাদের গুরু আছে। এবং এখানে আজকের এই প্রোগ্রামে আমাদের মন্টু ভাই থেকে শুরু করে আমাদের তৈমুর ভাই এবং সবচেয়ে বড় ভূমিকা আমাদের খোকন আছে, খোকন নিয়েছে, মিজান থেকে শুরু করে সবাই আছে। আমাদের তৈমুর ভাই, সে অত্যধিক ভালো ছেলে, আমাদের পার্টির নেতা, এবং আরও যারা এখানে উপস্থিত আছে তাদের সকলের লক্ষ্য যে একুশে জুলাই হাজার হাজার মানুষ কি করে নিয়ে যাওয়া যায় এবং এই রানীনগর টু ব্লক থেকে সিপিএম কংগ্রেস যারা দু একজন নেতা তারা ভুল বুঝিয়ে ভালো মানুষগুলোকে আটকে রেখেছে, তারা তাদের ভুল বুঝছে এবং সঠিক রাস্তায় তারা আসছে।
দাদা বলছেন গ্রাম পঞ্চায়েতের নটা প্রধান, সেই নটা প্রধানই আপনার দলে আসতে চাইছে, কিন্তু আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি নিতে কেন চাইছেন?
অবশ্যই সেটা আমি তো বলতে পারবো না, আমাদের যদি পঞ্চায়েত সমিতির মেম্বাররা নেই, আমি কেউ না বলার। এখানে আমাদের নেতৃত্ব আছে, আমাদের সাংসদ আমাদের চাচা আছে, আবু তাহের খান আছে, আমাদের ব্লক সভাপতি আছে, সবাই কিন্তু তারা বসে সিদ্ধান্ত আসা আসার জন্য তো আমি যেটা শুনছি মিজান করছে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে, তো সেটা করছে, করুক, সঠিক জায়গায় আসতে হবে, তো মানুষের কাজ করতে হবে।
যদি আসতে চায় তাহলে কি করবেন? যদি আসতে চায়?
দেখুন, আমরা চাই স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে দলটা করতে হবে, দাদাগিরি মস্তানি এসবগুলো এই রানীনগর টু ব্লকে হবে না। এখানে আমাদের যারা নেতৃত্ব আছে সকলেরই একটা মত যে মানুষ যাতে শান্তিতে থাকে, আমরা সেটাই চেষ্টা করি। যে এইরকম দাদাগিরি করবো, মারবো ধরবো এসব করে কিন্তু এই রানীনগর ব্লকটাকে নষ্ট হয়ে গেছে। স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে আমরা চলছি আর আমরা সেই কাজটাই।
ধন্যবাদ।